আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের আরেক রেসিপি দেখাবো, কহি ভাজি। এটা রান্না করতে যতটা সহজ, খেতে কিন্তু দারুণ মজা। তো দেখতেই পাচ্ছেন এখানে কহি ভাজির জন্য আমি কহি কেটে রেখেছি, সাথে আমি কাঁঠাল বিচি নিয়েছি, সেগুলোও কেটে রেখেছি। এখানে আমি চারটা চাপা শুটকি নিয়েছি। আজকে আমি চাপা শুটকি দিয়ে কহি ভাজি করব। এই চাপা শুটকি দিয়ে কহি ভাজিটা কিন্তু দারুণ মজা হবে খেতে। সাথে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ চিড়ে নিয়েছি আর রসুন আমি ছেঁচে নিয়েছি। আপনারা চাইলে রসুন কুচি করেও দিতে পারেন। কহি ভাজির মধ্যে রসুনটা ছেঁচে দিলে মজা লাগবে। তো আগে একটু তেল ছিল কড়াইতে, তো সেই তেলের মধ্যেই আমি সামান্য পরিমাণ তেল দিয়ে নিলাম। দেওয়ার পর এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ কুচি দেওয়া হলে এখন এখানে আমি রসুন ছেঁচে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে সামান্য পরিমাণ এখানে আমি লবণ দিয়ে নেব। লবণ দিয়ে এখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া দেব, দিয়ে এগুলো ভালো করে ভাজতে দেব। যখন এগুলো হালকা বাদামি রঙের হয়ে আসবে তখন আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন হালকা বাদামি রঙের হয়ে এসেছে। এই পর্যায়ে আমি চাপা শুটকিগুলো দিয়ে নেব। এখন চাপা শুটকিগুলো ভালো করে তেলে পেঁয়াজ মরিচের সাথে ভালো করে কষিয়ে নেব। এগুলো কিন্তু ভেঙে ফেলবেন তেলে ভাজার সময়। তো আমি দেখতে পাচ্ছেন কিভাবে ভাঙছি, সেমভাবে আপনারাও ভেঙে ফেলবেন। তো এইভাবে আমি ভাঙবো ভালো করে, একদম করে ভাঙতে হবে। আবার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচ লোতে রাখবেন, কারণ বেশি রাখলে আবার পেঁয়াজ রসুনগুলো পড়ে যাবে। যেহেতু হালকা বাদামি রং করা হয়েছে, তাই আঁচটা একদম মিডিয়াম করে রাখবেন। তো আমার এগুলো ভাঙা হয়ে গেছে। এখন আমি এখানে কহিগুলো দিয়ে দেব। আজকের রেসিপিটা কিন্তু দারুণ মজা হবে, আর এভাবে রান্না করে খেয়ে দেখবেন অসম্ভব মজা। অনেকভাবে তো খেয়েছেন, ডিম নিয়ে দিয়ে কহি ভাজি খেয়েছেন, কিন্তু এটা হলো নতুন, এইভাবে খেয়ে দেখবেন। অনেকে চাপা শুটকি ভাজি করে, কিন্তু সেটা অনেক কীরকম দেখতে আমার ভালো লাগে না, বাট এইভাবে করে দেখবেন অনেক মজা লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কি করেছি, কহি ভাজিগুলো দিয়ে নিয়েছি। এখানে কিন্তু আরেকটু উপকরণ দিতে হবে, হালকা পরিমাণ হলুদ দিতে হবে। যেহেতু হালকা এখানে তেলগুলো একটু হলুদ কালার ছিল, কারণ মাছ ভাজা ছিল, তো সেজন্য আমি আর এক্সট্রা হলুদ দিলাম না। তো আপনারা একটু সামান্য পরিমাণ হলুদ, শুধু হলুদ দিয়ে নেবেন, আর তারপরে এগুলো ভালো করে রান্না করবেন। তো আমি এগুলো ঢেকে রেখে দিয়েছিলাম, ভালো করে রান্না করব। তো সাথে আবার কাঁচামরিচগুলো দিয়ে নিলাম।
দিয়ে নাড়াচাড়া দিয়ে মিক্স করে নেব। তারপর আবারও ঢেকে নেব ভালো করে সিদ্ধ হওয়ার জন্য, কারণ কহিগুলো তো তাড়াতাড়ি সিদ্ধ হবে, কিন্তু কাঁঠাল বিচিগুলো একটু সিদ্ধ হতে দেরি হবে, তার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে নেব। আর এগুলো কিন্তু আমি পুরো ভাজা ভাজা করব, কোনো ঝোল থাকবে না, পানি থাকবে না। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন। তো দেখেন আমার ভাজিগুলো হয়ে গেছে সম্পূর্ণ। এখন এগুলো ভালো করে লাল লাল করে একটু ভাজি করলেই হয়ে যাবে। এইভাবে রান্না করে যদি কাউকে খাওয়াতে পারেন, সে আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে থাকবে, বলবে কহি ভাজি এটা অসম্ভব মজা হয়েছে। যাকে একবার খাওয়াবেন সে বারবার শুধু আপনার হাতে কহি ভাজিটাই খেতে যাবে। চাপা শুটকি দিয়ে এইরকম করে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আর বিশ্বাস আপনাদের অনেক ভালো লাগবে, একবার খেলেই বুঝবেন এই রান্নাটা। তো আপনারা বাসায় করে খেয়ে দেখবেন। তো আমার ভিডিও তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না কিন্তু, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন আর লাইক বাটনে একটা লাইক করে যাবেন।